শুদ্ধ চিত্তে শপথ করছি, আমি আজ একটি মহান দায়িত্ব নিতে যাচ্ছি, যা শুধু একটি রাষ্ট্রীয় কর্তব্য নয়, মানবিক ও নৈতিক আহ্বান, একটি যত্নশীল নতুন দেশ গড়ার অঙ্গীকার। অঙ্গীকার করছি দেশের সকলকে একসাথে নিয়ে দারিদ্র্যমুক্ত, সহিংসতামুক্ত, মানবিক ও সাম্যের দেশ গড়ব। কারণ সরকার মানে আমি আর রাষ্ট্র মানে আমরা। দেশের সকল নাগরিককে সামাজিক সুরক্ষার চাদরে ঢেকে দিতে আমরা বদ্ধপরিকর। নিশ্চিত করা সবার দায়িত্ব। অঙ্গীকার করছি নারী ও শিশু নির্যাতন দূর করে শহরে গ্রামে মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। ঘরে, রাস্তায়, কর্মস্থলে, বিদ্যাপীঠে, সাইবার স্পেসে গড়ে তুলব নারী ও শিশুর নিরাপদ বিচরণ। পিছিয়ে পড়া সকলকে, তরুণ সমাজকে চালিকা শক্তি করে সম্প্রীতির নতুন অধ্যায় সৃষ্টি করব। আজ অঙ্গীকার করছি সরকার, সমাজ, সেবা সংগঠন সমূহ প্রাপ্ত গ্রাম থেকে শুরু করে নগরের পথবাসী, সুশীল সমাজ সংগঠন থেকে তরুণ কৃষক, বানভাসী শিশু থেকে পাহাড়ের নারী, সকলে যেন রাষ্ট্র। আজ শপথ করছি অন্যায়, দুর্নীতি, বৈষম্য, নারী শিশু নির্যাতন আর দারিদ্র্যের অপমান থেকে মুক্ত করব আমাদের এই মাতৃভূমিকে। আজ থেকে এই আলোর যাত্রায় আমরা পরিবর্তনের অংশ হলাম। ধন্যবাদ।